সৌনক নিজে এসে প্রতীকের কুকীর্তি ফাঁস করে দিল রোহিণীর সামনেই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রোহিণী অপেক্ষা করতে থাকে কখন শ্যামলী আসবে, কিন্তু শ্যামলীর পাত্তা নেই। কোথায় শ্যামলী? এরপরেই প্রতীক রোহিণীকে সিঁদুর পরিয়ে দিতে যায়, আর ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে শ্যামলী আর বলে, থামাও, তোমাকে রোহিণী দিদিকে সিঁদুর পরাতে হবে না। রোহিণী দিদি, তুমি এই ঠক জোচ্চোরটার হাত থেকে কখনোই সিঁদুর পরবে না। প্রতীক তখন বলে, এ কি, এই বাড়ির হবু জামাইকে এইভাবে অপমান করা হচ্ছে? এক্ষুনি আমি রোহিণীর সিঁথিতে সিঁদুর দিলেই এই বাড়ির জামাই হব, আর সেই জামাইয়ের সাথে এত খারাপ ব্যবহার কেন, কিসের জন্য? শ্যামলী বলে, আর মুখ খুলিও না, অবশ্য মুখ তো আজকে খুলতেই হবে। তোমরা যে সমস্ত কুকীর্তি করেছো, কি ভেবেছো পার পেয়ে যাবে? অসম্ভব। আজ সেই সময়টা চলে এসেছে যেখানে সত্যি কথা বলতে হবে আমাকে, কারণ আমি আর পিছিয়ে থাকবো না। আমি যদি সত্যিটা না বলতে পারি তাহলে কি করে হবে, তাই না? তখনই বারবার করে প্রতীক বলতে থাকে, কিসের সত্যি কথা, আমি তো সেটাই বুঝতে পারছি না। শ্যামলী তখন বলে, সত্যি বলছি দাঁড়াও, তুমি তো কোনো কমেই লাগো না, ইচ্ছে করে এই গ্রেট বেঙ্গল ক্যাটারারের বিজনেসটাকে হাতাবে বলেই রোহিণী দিদিকে বিয়ে করতে এসেছিলে, তাই না? এর মধ্যেই পুরোপুরি চমকে গেছে সবাই। আর অপরাজিতা বলে, শ্যামলী তুমি এসব কি কথা বলছো, তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আর তখনই শ্যামলী বলে, না ম্যাডাম, মাথা আমার খারাপ হয়নি, বরং আমি যা বলছি সেটা একদম সত্যি কথা। এই যে আমাদের এখানে প্রতীক দাদা যে এত ভালো মানুষগিরি করতে থাকে সবসময়, তার আসল চরিত্রের কথা জানতে পারলে আপনারা সবাই চমকে যাবেন, সে যে আসলে কি কুকীর্তি করেছে। প্রতীক তখন চুপ করে রয়েছে। এর মধ্যেই অনিকেত নিয়ে চলে এসেছে সৌনককে, আর সৌনক আসতেই তখনই প্রতীক চমকে যায় আর বলে, কি ব্যাপার সৌনক, তুই এখানে কি করছিস? অনিকেত বলে, সেটা তো আমি বলবো ও এখানে কি করছে, ও এখানে এসেছে সত্যিটা বলার জন্য। বাবা, যার সাথে তুমি তোমার মেয়ের বিয়ে ঠিক করেছিলে প্রথমে, প্রতীক, সে যে এতটা ঠক জোচ্চোর তুমি কি জানতে? সে শুধুমাত্র আমাদের বিজনেসের জন্যই এই কাজটা করতে যাচ্ছিল। বিদেশে ও জুয়া খেলে কেনে অনেক টাকা ধার বাকি করে ফেলেছিল, সেই জন্য ইন্ডিয়াতে এসেছে। আর এই যে বলে না 5 বছর অপেক্ষা, 5 বছর অপেক্ষা, 5 বছর কি, ও যদি আরও মানে টাকা চায় সেই জন্য আরও অনেক বছর অপেক্ষা করতে পারবে, কারণ ওর জীবনে তো টাকাটাই সব। প্রথমে রোহিণীকে প্রপোজ করেছিল প্রতীক, রোহিণী প্রথমেই না বলে দিয়েছিল, তাই জন্যই আরও বেশি করে রোহিণীকে পাওয়ার চাহিদা জেগেছিল প্রতীকের মনে। কিন্তু প্রতীককে বারণ করে দেওয়ায় প্রতীকের দিকে তাকাতেও না রোহিণী, কিন্তু প্রতীক সেটা মেনে নিতে পারেনি। প্রতীক ভেবেছিল জোর করে যেভাবেই হোক না কেন রোহিণীকে বিয়ে করবে।
তার মধ্যেই জুয়া খেলতে খেলতে সৌনকের সাথে পরিচয় হয়, আর এই সৌনকের গতিবিধি দেখে ভালোবেসে ফেলে আমাদের রোহিণী। কিন্তু সৌনক হচ্ছে আরও বড় জোচ্চোর। সে ইচ্ছে করে এই সমস্ত সমস্ত পদ্ধতি ইউজ করে এই রোহিণীকে ভালোবাসার অভিনয় করে দেখায়। সে গিটার বাজাতে পারে, সে ভালো কথা বলতে পারে, পুরোটাই হচ্ছে একটা মানে নাটক, এছাড়া আর কিচ্ছু না। আর তারপরেই খুব সুন্দরভাবে রোহিণীর মন গলিয়ে দেয়, রোহিণীকে বিয়েও করে। কিন্তু তারপরেই প্রতীকের সাথে সৌনকের কথা হয়। প্রতীক বলে যে টাকা দেবে, কিন্তু সৌনককে এখান থেকে চলে যেতে হবে। আর সৌনক তো টাকা পেলেই খুব খুশি, কারণ সৌনকও জুয়া খেলতে ভালোবাসে। তারপরেই প্রতীক তাকে টাকা দিল, আর সেই টাকা নিয়ে সৌনক কেটে পড়ল। আবার কি প্রমাণিত হলো যে না, প্রতীক খুব ভালো, প্রতীক খুব মহান। আজকে 5-5টা বছর সৌনক কোথায় ছিল সবটাই জানতো এই প্রতীক, কিন্তু রো তোকে কিচ্ছু বলেনি। রো তখন বলে, দাদাভাই এসব তোরা কি বলছিস? শ্যামলী তখন বলে, তোমার দাদাভাই একদম ঠিক কথা বলেছে রোহিণী দিদি, এখানে একটা কথাও ভুল না, যা যা বলেছে সবটাই সত্যি কথা। এই প্রতীক দাদা আর সৌনক এরা দুজনেই যা সাংঘাতিক, দুজনে মিলে হাত করে তোমার জীবনটা নষ্ট করতে চেয়েছে, তার সাক্ষী আছে। হ্যাঁ, এর মধ্যেই সূর্যকে সমস্ত প্রমাণ দেখায়, কবে কোথায় জেল খেটেছে, কি কি কুকীর্তি করেছে, সমস্ত কিছুর প্রমাণ নিয়ে এসেছে। তখনই প্রতীকের বাবা বলে, সব ভুল কথা সূর্য, সূর্য এসব ভুল সম্পূর্ণ। আমি তোমাদের এতদিনকার ফ্রেন্ড, বলো আমি কি এসব ভুলভাল কথা বলতে পারি তোমাদেরকে? সূর্য তখন বলে, কিন্তু আমাদের কাছে যে সবটাই পরিষ্কার হয়ে গেছে, আমি আর কোনোভাবেই এই বিয়ে মানতে পারবো না। ছি ছি প্রতীক, তোকে আমরা কত ভালোবেসেছিলাম, তোকে কত আদর করতাম যে না তুই আমাদের মেয়েকে ভালো রাখবি সব সময়, প্রতীক কি খাবি, প্রতীক কি করবি, সব সময় তোর উপর ভরসা করতাম, আর তুই কিনা আমাদেরকে এইভাবে ডোবাতে চাইছিলিস। কিন্তু তোমরা একটা কথা বলো, তোমরা সৌনককে কোথায় খুঁজে পেলে? এরপর শ্যামলী বলতে শুরু করে, আমরা তো বুঝতে পেরেছিলাম, বিশেষ করে আমি বুঝতে পেরেছিলাম সৌনক দাদার এই দুবারের চলে যাওয়াটার মধ্যে কোনো একটা কেস আছে। তার মধ্যে আমরা পুলিশের কাছে যাই, সেখান থেকে ওই সাইবার ক্রাইমে গিয়ে আমরা জানতে পারি সৌনক দাদার ফোনে কে কে ফোন করেছিল। তারপরে দেখা যায় প্রতীক দাদা ফোন করেছিল, আর সেটা দেখার পরে একটু সন্দেহটা বেশি করে বাড়তে থাকে। এর মধ্যেই আমরা বাড়িতে এসে প্রতীক দাদার ফোনটা চেক করি, সেখান থেকে দেখি সে একটা হোটেলের রুম বুক করেছিল। তখন বুঝতে পারি হয়তো এটা সৌনকের জন্যই করেছে। আর আমরা যখন সেই হোটেলে যাই, রুমে ঢোকার আগে দেখি আমাদের সৌনক দাদা মদ খাচ্ছে, ফুর্তি করছে, আর দরজাটা খোলা রেখেই গান শুনছে। আর যখনই আমরা ভেতরে ঢুকলাম তখন তো থতমত খেয়ে গেছে। তারপর স্যার আচ্ছা মতন ধোলাই দিতেই সমস্ত সত্যি একদম স্বীকার করেছে। কি সৌনক দাদা, আর একটু মার খাবে নাকি? তখনই সৌনক বলে, আমার কিছু করার ছিল না রে প্রতীক, আমাকে ভীষণ মার মেরেছে, সত্যিটা স্বীকার না করলে যে শেষ হয়ে যেতাম, সেই জন্য বাধ্য হয়ে সত্যিটা স্বীকার করতে হলো। প্রতীকের আর তখন কিছু বলবার নেই। রোহিণী খুব ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে আর বলে, আমার জীবনটা নিয়ে তোরা এভাবে ছিনিমিনি খেলবি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ছি, তোদেরকে নাকি আমি বন্ধু বলেছিলাম। আর এই যে সৌনক, তোর জন্য আমি 5-5টা বছর অপেক্ষা করেছিলাম কি এই দিনটা দেখার জন্য? আমি ভাবতেই পারছি না আমি কত বড় ভুল কাজই না করেছি। সৌনক বলে, বিশ্বাস কর রোহিণী, আমি এসব কিছু করতে চাইনি, সবটাই প্রতীক আমাকে বলেছিল। আর এই যে বিয়ে ভাঙার কথা, এটাও প্রতীক বলেছিল। প্রতীক তখন বলে, হ্যাঁ, আর তুই কি বলেছিলিস যে তুই the great Bengal ক্যাটারারের শেয়ার চাস বলেছিলিস তো? আর ঠিক তখনই সৌনক বলতে থাকে, হ্যাঁ বলেছিলাম, তুই তো আমাকে বলেছিলিস চলে যেতে। এরপর দুজন মিলে খুব ঝামেলা করতে থাকলে রোহিণী বলে, চুপ কর, চুপ কর, তোরা সমস্ত সীমা পেরিয়ে গেছিস, আবার বড় বড় কথা বলছিস। এর মধ্যেই সৌনক অস্বীকার করতে থাকলে সবকিছু। তখনই শ্যামলী প্রমাণ হিসেবে ভিডিওটা দেখিয়ে দেয়। সৌনক যখন সমস্ত স্টেটমেন্ট দিচ্ছিল, সবটা ভিডিও করে নিয়েছিল শ্যামলী, আর বলে, এবারে যাই পুলিশের কাছে গিয়ে তোমাদের কুকীর্তি ফাঁস করি, যা অন্যায় তোমরা করেছো তার শাস্তি তো তোমাদেরকে পেতেই হবে, তাই না? এরপর অপরাজিতা খুব ভেঙে পড়েছে আর বুঝতে পারে না কি করবে। রোহিণী তো লগ্নভ্রষ্টা হবে সেটা নিয়ে সবাই চিন্তা করতে থাকে, কিন্তু রোহিণী তখন বলে, আমি অনেক বাঁচা বেঁচে গেছি শ্যামলী, তুমি যদি সৌনকের আর প্রতীকের কুকীর্তি সামনে আনতে না পারতে তাহলে হয়তো আমি শেষ হয়ে যেতাম। বিয়ের পর আরও বেশি ঝামেলা আমাকে ফেস করতে হতো, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পেরেছি। অনেকে তখন বলে, তোর কিচ্ছু হবে না, আমি আছি না, আমি আর শ্যামলী যতক্ষণ আছি এই বাড়ির কারোর কোনো ক্ষতি হতে দেব না। আর তখনই প্রতীক আর প্রতীকের বাবার কুকীর্তিও সামনে চলে আসে। তারপর আর ওনারাও কিছু বলতে পারে না, পুরোপুরি চুপ করে রয়েছে। আর অপরাজিতাও বুঝতে পারে না এরপর কি করবে, রোহিণীকে কার সাথে বিয়ে দেবে।